বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি আজকে আপনাদেরকে এখানে 12 শতাংশের একটা বাড়ি দেখাবো, রেডিমেড বাড়ি। যারা 12 শতাংশের একটা বাড়ি, রেডিমেড বাড়ি খুঁজতেছেন, তারা ইনশাল্লাহ এই জায়গাটা দেখতে পারেন। অত্যন্ত সুন্দর পরিবেশের ছোট্ট একটা পুকুর সহ রেডিমেড ভিটামাটি বাঁধানো একটা 12 ডিসিমের একটা বাড়ি। যারা শহরমুখী জায়গা খোঁজেন, শহর থেকে মাত্র 20 টাকা ভাড়া, ট্রেন স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে মাত্র 20 টাকা ভাড়া দিয়ে আপনি এই বাড়িটার সামনে চলে আসতে পারবেন। 15 থেকে 20 মিনিটের যাতায়াত ব্যবস্থা অনেক ভালো, ফাঁকা রাস্তা, বাড়ির থেকে উঠলে বাজার ঘাট এবং কি ফাঁকা রাস্তা, এবং অনেকগুলো গাছপালা দিয়ে সাজানো গোছানো রেডিমেডকৃত একটি বাড়ি, সম্পূর্ণ বাধাইকৃত এই বাড়ি। আসি শুধু ইনশাল্লাহ আপনারা ঘর উঠাবেন। তো নিয়মিত যারা এই ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা জানেন আমি সবসময় জায়গা জমির সন্ধানগুলো দিয়ে থাকি। সম্পূর্ণ জায়গাটা সেপারেট করা আছে, আলাদা করা আছে, এবং আপনারা আপনাদের মতো করে এখানে বসবাস করার জন্য উপযোগী একটি জায়গা। বাড়িতে ছোট্ট একটা পুকুর আছে, অনেকগুলো গাছপালা লাগানো আছে, এবং কি বাড়ির পিছন অংশে কিছু নাল জমিন আছে। আপনারা চাইলে অদূর ভবিষ্যতে এই যে দেখতেছেন জমিন, এই যে এই নাল জমিন, অদূর ভবিষ্যতে আপনারা চাইলে এই নাল জমি ক্রয় করতে পারবেন। আর এইখানে দেখতেছেন এ হলো যে নারকেল গাছ। তো এই নারকেল গাছপালা নিয়ে সাজানো গোছানো রেডিমেড একটি বাড়ি। পাশে আছে ঘর, যে পাশে আছে একটি ঘর। এই ঘর সহ নারকেল গাছপালা সহ এই ছোট্ট একটি পুকুর সহ এই বাড়িটা বিক্রি করে দিবে। একদম সামনে উঠলে বাজার ঘাট, অনেক সুব্যবস্থা, এবং কি এই ঘর, এই ঘরটা সহ এই বাড়িটা অত্যন্ত সুন্দর পরিবেশে। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। 1 শতাংশ জায়গার মূল্য, 1 শতাংশ বাড়ির মূল্য মাত্র 90,000 টাকা। কম দামে বিক্রি করে দিবে। বাড়ির মূল্য মাত্র 90,000 টাকা শতাংশ। বাধাইকৃত বাড়ি, শহর থেকে অল্প একটু দূরত্ব। গাছপালা লাগানো, সাজানো গোছানো বাড়ি, শুধু আসে ঘর করবেন। কাগজপত্র সাবকা বলা হবে, একজনের রেজিস্ট্রি দিবে, কাগজপত্র একজনের নামই আছে, সাবকা বলা রেজিস্ট্রি দিবে, একজনের রেজিস্ট্রি দিবে। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।